বন্ধুরা, এটা হলো ফুগলাদের বাড়ি। চলো বন্ধুরা, আজকের গল্পে কী হতে চলেছে দেখে নেওয়া যাক।
এই ফুগলা ফুগলা, ওঠ ওঠ, কত সকাল হয়ে গেল, এখনও ঘুমাবি? আরে কি জ্বালাতন, এই ছেলেটাকে নিয়ে তো বড় ঝামেলা।
আমার ছেলেটাকে একটু ঘুমাতে দেবে না নাকি? সব সময় দেখেছি তোমার চিৎকার। ধুত ধুত, বাড়িতে আর ভাল লাগে না। সব সময় দেখেছি ছেলেটা না হলে ওর বাবা দুজনে চিৎকার চেঁচামেচি করতেই থাকবে। উফ, এই সকালবেলাটাও একটু শান্তি নেই, ভালো লাগে না। মনে হয় বাপের বাড়ি চলে যাই, কিন্তু না, এদিকে আমার ছেলেটারও খাওয়া হবে না, আবার ওনারও খাওয়া হবে না। উফ, কি জ্বালাতন। ছেলে মিলে যা ইচ্ছে যাই করুক, লোকটা বাজারে গেলে তবেই আমি বাড়ির মধ্যে ঢুকবো, ততক্ষণ আমি এখানে বসি বরং। এই বলে ফুগলার মা তো ওখানে বসে আছে, নিজের মনে একা একা বক বক করছে। তখনই পাশ থেকে একটা কে যেন উঁকি মারছে। এই বুটা আবার কি? তার সঙ্গে তো একটা মোটা সোটা গুলু বাচ্চা আছে দেখছি। আরে কে এই বাচ্চাটা?
তাই তো ভোম্বল দাসের বাড়ি, আমাকে বহুত জ্বালাতন করেছে। এই লোকটাকে আজকে মজা চাকাবোই, আমাকে বহুত বদল জ্বালাতন করেছে। কি ভেবেছে কি এই শান্তাবাইকে চেনে না? এই বাচ্চাটা নিয়ে এসছি, এবারে এমন চিৎকার চেঁচামেচি করবো, পাড়ার লোককে জানাবো, আমাকে বাড়ি ঢোকাতে বাধ্য হবে। আরে আরে কি সর্বনাশ, এই বউটা দেখছি খুব দুষ্টু, কী সব উল্টোপাল্টা বলছে। তার মানে ভোম্বল দাসকে ফাঁসানোর প্ল্যান। দেখেছো কাণ্ড, কে কোত্থেকে এসে আবার বাচ্চা নিয়ে এসে কীরকম ঝামেলা করছে। মনে হয় ঠান্ডা হয়ে গেছে, এবার বাড়ির ভিতরে যাই দেখি কি করছে ছেলে আর বাপ মিলে। ফুগলার মা আস্তে আস্তে বাড়ির ভিতরে গেল।
এই বাচ্চাটাকে নিয়ে এবারে ওর বাড়ির সামনে যাই, তারপরে কান্নাকাটি করি, তারপরেই ভোম্বল দাসের মজা চাকাবো। হ্যাঁ চল চল বাবু চল, ওখানে যাই।
মাছি, আমরা কোথায় যাব? হ্যাঁ বলো না।
চল না ওখানে গিয়ে বসি একটু। হ্যাঁ এখানে বসেছি, বাড়িটা বেশ ভালোই ভোম্বল দাসের। এই বাবু শোন, তুই এবার চিৎকার করে ডাকতো ওই বাড়ির লোকেদের।
বলে ডাকবো মাছি?
বল না বাড়িতে কেউ আছো, দরজা খোলো, আমার খুব জল পিপাসা পেয়েছে, ওটা বলেই ডাকলে হবে।
বাড়িতে কেউ আছো? দরজা খোলো, আমার খুব জল পিপাসা পেয়েছে, জল দাও, জল দাও। বাড়িতে আছো কেউ? দরজা খোলো, দরজা খোলো, কেউ দরজা খোলো। কেউ তো দরজা খুললো না।
খুলবে দাঁড়া না, খুললেই তো মজাটা আসল হবে, তারপরেই তো বুঝতে পারবে ভোম্বল দাস আমার সঙ্গে লাগাতো।
কারা তোমরা তখন থেকে দরজা ঠেলছো? আরে বাচ্চাটা বেশ গুলুমলু, কার বাচ্চা গো? কে গো তুমি? তোমাকে তো এপাড়ায় কোনোদিন দেখিনি। কোথায় বাড়ি তোমার? কি হয়েছে? তুমি আমাদের দরজায় এসে ঠেলা দিচ্ছ কেন গো?
ও কি বলবো দিদি, দেখো না আমার স্বামী আমাকে ফেলে গেছে, এ পাড়ায় নাকি বাড়ি, সেজন্য বাচ্চাটাকে নিয়ে এলাম। তো দেখো না এই দুধের বাচ্চাকে নিয়ে কোথায় যাব? হয় এই পাড়ায় বাড়ি, আমাকে বলে গেছিলো এখানেই তার ঠিকানা।
সে কি, তোমার স্বামী তোমাকে ফেলে চলে গেছে? তো তোমার স্বামীর নামটা কি তুমি জানো না?
তা কেন জানবো না, স্বামীর নাম মুখে আনতে নেই, তবু না নিয়ে আসলে তো হবে না। আর আমার স্বামীর নাম ভোম্বল দাস।
আর দেখো না, আমার বাচ্চাটাকে ফেলে চলে গেল, একটু মায়া দয়া নেই।
সে কি বলছো? হ্যাঁ, ভোম্বল দাস, ভোম্বল দাস তো আমার স্বামীর নাম। উল্টোপাল্টা কথা বলবে না। কোথা থেকে এসছো?
উল্টোপাল্টা আমি কিছু বলিনি। দেখো দেখো বাচ্চাটা, ওকে তো ওরকমই দেখতে, ও একটু মোটা সোটা, আমার বাচ্চাটাও সেরকম।
এসব তুমি মিথ্যা কথা বলছো, আমি মানি না। আমি আমার স্বামীকে এক্ষুনি ডাকছি, তারপরেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে। কোথা থেকে কে এসছে? বলছে নাকি ভোম্বল দাস ওনার স্বামী। না না, কোথায় ভোম ফুগলা, ফুগলা বাবা, তাড়াতাড়ি বাইরে এসো, দেখবে এসো কারা সে উল্টোপাল্টা কথা বলছে।
স্বামীর নামে একদম উল্টোপাল্টা কথা বলবে না, উনি ওরকম মানুষই না। যত আজে বাজে মহিলা আজে বাজে কথা বলছো, কোত্থেকে কার বাচ্চা নিয়ে এসে আমার স্বামীর নামে উল্টোপাল্টা কথা বলছো। না, আমি সত্যি কথা বলছি, কেন মিথ্যা কথা বলতে যাবো? হ্যাঁ, দেখো দেখো বাচ্চাটাকে দেখো, পুরো তো ওর মতো।
তো ঠিকই বলছে, বাচ্চাটা তো বেশ মোটু সোটু। আরে সত্যি কি তার মানে? হে ভগবান, কি হলো?
ভগবান, আমার কি সত্যি কপাল পুড়লো? আরে এই লোকটা বাইরে আসছে না কেন? হ্যাঁ, কী ব্যাপার হলো? এই ফুগলা, তোর বাবাকে তাড়াতাড়ি বাইরে আসতে বল না।
ডাকাডাকির পর ফুগলা আর ফুগলার বাবা বাইরে বেরোলো।
আরে কি ব্যাপার, এত চিৎকার চেঁচামেচি করছো কেন? কি হয়েছে এটা কি? এই মহিলাটা এসে কি উল্টোপাল্টা কথা বলছে, বলছে নাকি তুমি ওনার স্বামী, এই বাচ্চাটা নাকি তোমার। দেখো না, আর গোলুমোলু বাচ্চাটা বেশ কী সব উল্টোপাল্টা কথা বলছে। এটা তো মালতি। আরে এ আমার বাচ্চা হতে যাবে কেন? আরে মালতি, এসব কি উল্টোপাল্টা কথা বলা হচ্ছে? হ্যাঁ, ভুলে গেলে? হ্যাঁ, আর এই বাচ্চাটাকেও ভুলে গেলে? তুই কি উল্টোপাল্টা কথা বলছিস? হ্যাঁ, এ কি উল্টোপাল্টা কথা বলছিস? সকালবেলা কিছু নেশা টেশা করেছিস নাকি? তুই তো এরকম না, তাহলে তোর কি হলো? হ্যাঁ, এরকম উল্টোপাল্টা। আরে বাচ্চাটা, এই বাচ্চাটা কার বাচ্চা? তোর তো শুনেছি বিয়ে টিয়ে হয়নি, তাহলে এই বাচ্চাটা কার? হ্যাঁ, যত উল্টোপাল্টা কথা আমার সামনে একদম বলবি না কিন্তু মালতি। তুমি একদম মিথ্যে কথা বলবে না, তুমি আমাকে ধোকা দিয়েছো। তুমি তুমি আমি পাড়ার লোককে চিৎকার করে ডাকবো, তারপরে ওরা আসলেই পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, দেখো না। তুই তুই আমার উপরে বদনাম দিচ্ছিস কেন বলতো? হ্যাঁ, আমি তোর কী করেছিস কি? হ্যাঁ, কেন এরকম উল্টোপাল্টা কথা বলছিস? কোনো উল্টোপাল্টা কথা বলছি না, তুমি উল্টোপাল্টা কথা বলছো। তুমি একটু ভাবনা চিন্তা করে দেখো, তোমার সব মনে পড়ে যাবে। কিচ্ছু মনে নেই। আর শোন, যত উল্টোপাল্টা কথা একদম বলবি না, যত আজে বাজে জিনিস, এখান থেকে তুই চলে যা, যা বলছি। যাবো না। এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে অন্তত তুমি একটা কিছু ব্যবস্থা করো। তো সকাল সকাল আচ্ছা ঝামেলা পড়া গেল, আর কী করবো বুঝতে পারছি না। এবার লোকজন ডেকে যদি আসে কী ভাববে? না না মালতি, তুই এখান থেকে চলে যা। ফুগলার বাবা, তুমি সত্যি কথা বলছো তো? এই বউটাকে তুমি চেনো না? হ্যাঁ, এ কী বলছে? এ এসে যেটা বলছে সেটা সত্যি নয় তো? ফুগলার মা, তোমার কি মাথা খারাপ হলো? হ্যাঁ, এ এর কথা তুমি বিশ্বাস করছো? মিথ্যা কথা বলছে, একদম নয় এসব যত আজে বাজে নোংরা কথা। এখান থেকে চলে যা মালতি বলছি।
আরে এখানে তো দেখছি ফুগলার মা, ফুগলার বাবা আর এই বউটা এসে তো বিশাল ঝামেলা করছে। এখান থেকে কোথাকার কে আমার স্বামীকে স্বামী বলছে। যাও যাও, তুমি এই বাচ্চাটাকে নিয়ে চলে যাও এখান থেকে, যাও বলছি আগে এখান থেকে চলে যাও। আমি যাবো না, ইনি আমার স্বামী। না না, এই বাচ্চাটাও আমাদের। না না, তুমি এখান থেকে চলে যাও, এটা আমার স্বামী। বাজে মেয়ে কোথাকার, এখান থেকে যাও। কার বাচ্চা নিয়ে এসে উল্টোপাল্টা কথা বলছে।
সকাল সকাল কী ঝামেলায় পড়া গেল, এ কী ঝালাতনে পড়া গেল রে বাবা।
দেখতে দেখতে দেখছি পাড়ার লোকজনও তো এসে গেছে। কি সর্বনাশ, এবারে কি হবে?
বলদা, ওটা কে? মহিলাটা দেখছি অনেকক্ষণ থেকে কী সব বলছে, আমরা শুনতে পেয়ে তো এলাম। কী ব্যাপার হয়েছে, কোনো গন্ডগোল নাকি? তেমন গন্ডগোল হয়নি, আর এই বউটা এসে উল্টোপাল্টা কথা বলছে না সেজন্য।
দেখুন না আপনারা,
ইনি আমার স্বামী, এই দেখুন বাচ্চাটা এখন আমাকে অস্বীকার করছে। আমি এসছি বলছে না, আমি মিথ্যা কথা বলছি। আমি একটা মহিলা হয়ে আমার বাচ্চা নিয়ে আমি উল্টোপাল্টা কথা বলতে পারি বলুন তো? কি সর্বনাশ, ভোম্বল দাস তো এরকম মানুষ নয়। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে।
হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে, যত উল্টোপাল্টা। এই মহিলাকে তো কোনোদিন দেখিনি। দিদি, আমারও তো সেই একই কথা, কোত্থেকে এই মহিলা এসে দেখুন না উল্টোপাল্টা কথা বলছে।
পাল্টা কথা বলতে যাবে কেন একটা মেয়ে? হ্যাঁ, সে কি এরকম মিথ্যে কথা বলতে পারে? আপনি না জেনে এরকম মন্তব্য কেন করছেন? হ্যাঁ, আগে ব্যাপারটা জানুন। আপনি ভোম্বল দাসের নামে কেন এরকম উল্টোপাল্টা কথা বলছেন? ও তো সবার বিচার করে যাচ্ছে, সেজন্যই বললাম। আগে ব্যাপারটা না জেনে তোমরাও তো বা ভোম্বল দাসকে সাপোর্ট করছো কেন? হ্যাঁ, তোমরা কি জানো সত্যটা? যদি গুলিয়ে দেবে সব ব্যাপারটা, হলকে লয় করবে। এখন উল্টোপাল্টা কথা বলছি, তাই আমাকে সাপোর্ট করছে, আর একটা লোকও কেউ নেই। হ্যাঁ দেখুন না, আমরা কিছু একটা করুন। এরকম করে আমি বাচ্চা নিয়ে তো জলে ভেসে যাবো, কোথায় যাবো? এই আপনি উল্টোপাল্টা কথা বলে যাচ্ছেন, আপনি এখান থেকে চলে যান, ভালোই ভালোই বলছি।
সত্যি বউটা কি আজে বাজে কথা বলছে। আমি বরং ঝটপট গোপাল কাকুকে আর কাকিমাকে তিন্নি বিল্টুকে ডেকে নিয়ে আসি, তারপরেই ব্যাপারটা বোঝা যাবে।
তুই যা তো, এই তোর গোপাল কাকু এই মহিলাটাকে চেনে, উনি জানবে। যা যা তুই ঝটপট গোপাল কাকুদের বাড়িতে যা।
ফুগলা ঝটপট গোপাল কাকুদের বাড়ি গেল।
যাই যাই গোপাল কাকু ডেকে নিই।
তিন্নি বিল্টু, ঘুম থেকে উঠেছিস, একটু পরেই পড়তে বসবি, ঠিক আছে? আমি জলটা নিয়ে আসি। দিন মা যখন জল আনতে যাবে আর তিন্নি বিল্টু দেখছি এখানে বসে আছি, তখনই সেখানে ছুটে ছুটে ফুগলা এলো।
তাড়াতাড়ি যাই দেখি, গোপাল কাকু ডেকে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আমাদের বাড়ি বাবু বড় বিপদ,
এরকম হাঁপিয়ে হাঁপিয়ে আসছিস কেন রে বাবা, কী হয়েছে? কোনো বিপদ বিপদ হলো নাকি? তুই এরকম করে আছিস কেন?
একটা বড় বিপদ হয়েছে। একটা বাজে মহিলা এসে একটা বাচ্চা ছেলেকে নিয়ে এসে কত উল্টো পাল্টা কথা বলছে বাবার নামে। গোপাল কাকুকে এক্ষুনি যেতে বলে, তোমাকেও সঙ্গে যেতে বলে, তাড়াতাড়ি চলো আমাদের বাড়িতে।
সে কি সর্বনাশ! হ্যাঁ হ্যাঁ, এই তিনি তোর বাবাকে ডাক। কি হলো আবার, কে এলো? কি সর্বনাশ, কি উল্টোপাল্টা কথা বলছে কে জানে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি দেখি চল ফুগলাদের বাড়ি চল। যাবো আবার, তাড়াতাড়ি বাইরে এসো, ভোম্বলদার বাড়িতে বড় বিপদ, তাড়াতাড়ি বাইরে এসো। বলতে তিনি বাবা ঝটপট বাইরে বেরিয়ে এলো।
ব্যাপার কী হলো ভোম্বলদার বাড়িতে আবার কী অসুবিধা হলো? ফুগলা এসছে নাকি শুনলাম, কী হয়েছে? কি সর্বনাশ! হ্যাঁ হ্যাঁ চলো চলো, ভোম্বলদা সবসময় আমাদের বিপদে আসে, ভোম্বলদার বিপদে না গেলে হয়? চলো চল ফুগলা চল।
তাড়াহুড়ো করে ফুগলাদের বাড়িতে গেল। সেখানে তিন্নির বাবা মা এসে হাজির হলো।
আরে গোপালদা কী ব্যাপার হয়েছে? আরে এই মহিলাটা তো চিনি, আরে এ তো মালতী। হ্যাঁ কী ব্যাপার, কী বলছে মহিলা? গোপাল ভাই, এই মালতী এসে কী উল্টোপাল্টা কথা বলছে ফুগলার মাকে, আর ও তো কান্নাকাটি করছে। হ্যাঁ কী উল্টোপাল্টা কথা, মালতীর তো শুনেছি বিয়েই হয়নি, আর মালতী কী উল্টোপাল্টা কথা বলছে। দেখো মালতীকে তো আমিও চিনি। আরে মালতীটা তিন চারটে গ্রামের পরে একটা বাড়ি, ও বাজারেই থাকে। আরে ভোম্বলদার সঙ্গে তো একবার বিশাল ঝামেলা হয়েছিল, আরে ওর জন্য ওকে ধরাও পড়েছিল, উল্টোপাল্টা চুরি চুরি করছিল মনে হয়, সেজন্যই ধরে দিয়েছিল বলে আজকে ভোম্বলদার উপরে এভাবে প্রতিশোধ নিচ্ছি। কার বাচ্চা নিয়ে এসে আর এরকম করে অপমান করা, হ্যাঁ এটা কিন্তু খুব অন্যায় হচ্ছে মালতী।
আমি তো ফেঁসে গেলাম,
আমি ভাবলাম ভোম্বল এই পাড়ায় একা থাকে, এই লোকটাও তো থাকে, ওই দিন তো ছিল দেখছি। তুমি কী ভেবেছো কি আমরা একা নাকি? আমিও তো ছিলাম। হ্যাঁ, যত উল্টোপাল্টা কথা বলবে আর সেটা বিশ্বাস করে নেবে নাকি? আমি কি ওরকম নাকি? না না, ভোম্বলদা এরকম টাইপের লোকই নয়। যত আজে বাজে, তুমি এখান থেকেই বাচ্চাটা নিয়ে আগে চলে যাও। ঠিকই বলেছে গোপাল।
দিলে তো যাবে, আগে ওর ব্যবস্থা করবো, তারপরে এই আজে বাজে কথা বলা।
বলেছিলাম আগে কথাগুলো শোনো, তারপরেই তো ডিসিশান নেওয়া উচিত। হ্যাঁ, একজন এরকম উল্টোপাল্টা কথা বললে ভোম্বলদার নামে বাজে বাজে ভাবতে শুরু করলে। কোনো ঝামেলা করে লাভ নেই, ওই ওর সঙ্গে ওই বাচ্চাটা আছে, ওর কথা ভেবে ওকে ছেড়ে দাও। এবারের মতো সবাই মিলে ছেড়ে দেওয়া হলো। এর পরের বারে যদি এরকম কোনো অন্যায় হয় তখন কিন্তু তিন চারটে গ্রামকে ডেকে তারপরে তোমার ব্যবস্থা করা হবে, এই বলে দিলাম। যে আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু এর ব্যবস্থা আমি করবোই। আবার সেই উল্টোপাল্টা কথা, এত অপমানের পরে এরকম কথা কি করে আসে না? সেদিনের কথা কি ভুলে গেছি নাকি? এই ভোম্বল দাস আমাকে কত অপমান করেছিল মনে নেই? চল বাবু এখান থেকে চলে যাই, এসব দুষ্ট লোক। গোপাল তুমি এলে, নাহলে যে কী হতো কে জানে। এই গ্রামের লোকও আমাকে বিশ্বাস করছিল। উফ, এই মালতিটা যে এরকম ভয়ানক কী করে জানবো?
কিন্তু একটাও কথা বিশ্বাস করিনি।
দেখেছিস ওই বাচ্চাটা কি সুন্দর গোলুমলু, ঠিক যেন আমার ভাইয়ের মতো। বল বলেছিস ফুগলা, তোর পুরো ভাইয়ের মতো।
তোমরা যদি গল্পটা ভালো লাগে লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।